ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আরে আপনি নাত রাসূল শুনতে চান না, আপনি বলেন বিদআত। নাত রাসূল তো আল্লাহ তাআলাই শিখাইছে কোরআনে, শুনবেন? নাত রাসূল আল্লাহ তাআলা বলতেছে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল, মিলছে না? মিলে মিলে। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আপনার সম্মানকে এত উঁচুতে, এই এই আয়াতের তাফসীর পড়তে পড়তে আমার কালকে রাত শেষ হয়ে গেছে। ওয়া রাফা'না লাকা যিকরাক, তারপরে ওয়ালা সাউফা ইউতিকা ধরছি, এটা ধরতে যেতে দেই যে কতক্ষণে শেষ করবো এই আলোচনা। শুধু কেবল সারা বছর যদি আমি আপনাদেরকে জুমাতে জুমাতে শোনাই, আমার জীবন যদি শেষ হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন আপনি শেষ করতে পারবেন না, সম্ভব নয়। এমন একজন নবী আপনি পেয়েছেন, সুবহানাল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। জোরে বলতে ভালো লাগে না, বলেন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ বলছেন? বলেন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দালাল। এটা বলতে ভয় পাইছে, দেখছেন নি? আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দালাল বলেন না, I am broker of Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন ভয় পাইতেছেন মুহাম্মদের দালাল পরিচয় দিতে? मोहम्मद का जीवन बन जाए तो आपने जन्नती हो जाएगा। आपका परिचय हजरत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के साथ होते हो तो कब्र में आपको परिचय ऐसा होता है मोहम्मद उम्मत मोहम्मदी, तो आपको जन्नत इजी मिलेगा। যখন আবার উর্দু পড়তে যাই তখন এত মজা আসে শানের রিসালাত। আর বাটপাররা বেয়াদবেরা যেমনি মন চায় এমনি নবীজির ব্যাপারে কথা বলে। আপনি বলবেন হুজুর আপনি তো গরম সুন্নি হয়ে গেছেন। ঠিক আছে, আমি যদি নবীজির দালাল হয়ে গরম সুন্নি হয়ে থাকি ঠিক আছে, ওকে। কি বলেন হুজুর আপনি তো বেশি বাড়াবাড়ি করতেছেন। বাসা বাড়াবাড়ি না করলে আমার এখানে তো ঢুকতেছে না, আমার এখানে তো ঝালাই হচ্ছে না। কারণ আল্লাহ তাআলা বলছে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমার ভালোবাসা যদি আপনার উম্মত পাইতে চায়, শর্ত condition, there is if condition, আপনার যদি লাগে আমার ভালোবাসা, আল্লাহ তাআলা বলতেছে আপনার উম্মতের যদি প্রয়োজন হয় আমার ভালোবাসা। কে বলতেছে? আরে বলেন আল্লাহ তাআলা কি বলতেছে? আপনার উম্মতের যদি আমার ভালোবাসার প্রয়োজন পড়ে তাহলে আপনার উম্মতকে বলেন আপনাকে আগে ভালোবাসতে। কন্ডিশন দেখছো? হ্যাঁ, ইফ ক্লজের কন্ডিশন, কন্ডিশন দিছে আল্লাহ তাআলা। আরবি ভাষায় এটাকে বলে আপনি আমাকে সম্মান করলে আমি আপনাকে সম্মান করব, যাজা এবং শর্ত। আরবি ভাষায় এটাকে জুমলায় শর্তিয়া, মানে এটা হলো কন্ডিশন ওয়ালা বাক্য। আল্লাহ তাআলা আবার কবিতা পড়তেছেন, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার মুহাম্মদ এমনি এমনি কথা বলে না, যেটা আসে ওটা বলে। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ কাফেররা বলছিল এ তো পাগল, এ তো কবি। আল্লাহ তাআলা বলছে ওমা হুয়া বিকাউলি শাইর ওমা হুয়া বিকাউলি কাহিন, না না, সে কবিও নয়, সে জাদুকরও নয়। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, আল্লাহ তাআলার কাছে আছে তার জন্য অনেক সম্মান, জি কুওয়াতিল মাতিন। আল্লাহ তাআলা আবার কবিতা বলছে, শুনবেন না? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির ফাইযা নুকিরা ফিন নাকুর। আরো কত শুনবেন কবিতা। আল্লাহ তাআলা বলতেছেন কার শান? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা জিন্দেগি আপনাদের জন্য তৈরি করে রেখে গেছেন, এমন একটা দর্শন, এমন একটা পড়ালেখা, এমন একটা দরকারি জিনিস আপনাদের জন্য রেখে গেছেন, যেখানে শুধু নাজাত আর নাজাত। বলতেছিলাম আবু জাহেল কুরাইশ বংশের, আবু লাহাব আবু লাহাব কুরাইশ বংশের এবং চাচা, কিন্তু তার ব্যাপারে আল্লাহ তাআলা আবার কোরআনে কি বলছেন? তাব্বাত ইয়াদা আবি লাহাব, ধ্বংস ধ্বংস কুরাইশ বংশের, যে বংশে আমার নবী নিজেই আছেন, আমির হামজা, সেই বংশের একজন হয়ে গেল সর্বোচ্চ সম্মান আসিত সম্মানিত, আরেকজন হয়ে গেল ড্রেনের ময়লা, নেকড়া, একদম ময়লা সেও ময়লা। কি কারণটা কি? কারণ হলো এখানে ফিট করছে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমি ফিট করতে পারি না, এজন্য আপনারা আমার মারে। আপনি আমি ফিট করতে পারি না, এজন্য আপনারা আমার বুঝাই অন্যদিকে নিতে পারে। আপনি নিজেই চিনেন না জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে, আপনি নিজেই আপনার সন্তানকে বলতে পারবেন না কে জনাবে রাসূলুল্লাহ। আপনি শুধু এটা বলবেন, বাংলাতে পড়াবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, পড়ো পড়ো মুখস্থ করো, পরীক্ষা দিবে, হ্যাঁ আমাদের নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, এটা পড়াইছে, পরীক্ষা দিছে, পাশ হয়ে গেছে। এখন তারা জিজ্ঞাসা করলে সে বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী। তো তার ব্যাপারে আর কিছু নাই। তেষট্টি বছরের জিন্দেগি, বাল্যকাল থেকে মায়ের পেট থেকে যখন আসছে, কোনো ময়লা ধুলাবালি কোনো পানি বের হয় নাই, ময়লা পানি। এই রবিউল আউয়াল মাস সোমবারের প্রভাতকালে আসার পরে আল্লাহ তাআলার রসুলের এই শান বর্ণনা করতে করতে অনেক সময় সময় শেষ হয়ে গেছে। তারপরে বলবো আল্লাহ তাআলা আবার বলতেছেন ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আগে আপনাকে রাজি করাইতে কোন আপনার উম্মতদেরকে, পরে আমি রাজি এমনি হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন না। কি বলতেছেন আল্লাহ তাআলা? ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি পৃথিবীর সবকিছু থেকে উচ্চ আসনে আপনাকে রেখেছি। আপনার সহিহ ইবনে হিব্বান হাদিসে আছে, আমার নাম যেখানে যেখানে থাকবে আপনার নামও সেখানে সেখানে থাকবে, আপনার উম্মতকে নিতেই হবে। সুবহানাল্লাহ বলবেন না? আরেক মুনাফিক বলতেছে এটা আবার শিরক। এখন যদি আমার বাড়াবাড়ি আমার ইমানকে তাজা করে, এটা আমি বাড়াবাড়ি করব, বাট শিরক তো করতেছি না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জায়গায়, রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গায়। কে বলছে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ এক? আমরা কবে বললাম? আপনি জানেন নাকি বলছেন? আপনারা কেউ বুঝছেন? কেউ বিশ্বাস করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক? কেউ বিশ্বাস করেন? তাইলে আপনাদেরকে যে বেদাত বলে বলেন, তাইলে আল্লাহ তাআলা এতগুলো কবিতা কোরআনে কেন দিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে? একবার মুহাম্মদ বলে ডাকে নাই। বলছে কি জানেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, আপনাকেও শিখেছে মুহাম্মদ মুহাম্মদ বলিস না বেয়াদব, মুহাম্মাদুর আল্লাহ তাআলা বলতেছেন আমাদেরকে শিখো, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা। তারাই হলো রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে ছিল, তারা কাফেরদের ব্যাপারে অনেক সতর্ক, তারা সিজদায় পড়ে থাকতো, তারা ইত্তেবা করত, তারা শুনতো, মানতো, জানতো। রাসূলুল্লাহর ঘাম নিয়েও তারা গায়ে মাখতো। আরো কত কথা। ভাই ও বন্ধুগণ, যে হাদিসটি পড়ছিলাম তিরমিজি শরীফ ছাব্বিশশো আটাত্তর নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর খেদমত করছে। আল্লাহ রাসূল বলতেছে ইয়া বুনাইয়া, আরবিতে ইয়া বুনাইয়া ওই সন্তানকে বলা হয় যাকে অনেক নিকটে নিজের সন্তান আদর করা হয়। বলতেছেন ইন কদারতা আন তুসবিহা তুমশি লাইসা ফি কলবিকা গিশ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কারো উপরে মলিনতা রেখে তুমি জীবন যাপন করিও না। কারো প্রতি বিদ্বেষ রেখে, কারো প্রতি হিংসা রেখে, বিদ্বেষ রেখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরকম জীবন যাপন করিও না। এরপরে রাসূলুল্লাহ বলছেন যালিকা মিন সুন্নতি, এটা আমার সুন্নাত, এটা আমার কি, এই জীবনটা আমার। এটাই তো আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আজকের যুবক ভাইরা, স্টুডেন্টরা, ইউনিভার্সিটির পোলাপানরা সবাই আদর্শ খোঁজে, কাকে অনুসরণ করবে, এবং তাদের ফেসবুক, তাদের কমেন্টস, তাদের পোস্টে গেলে দেখা যায় তাদের আদর্শ কোন দিকে যাচ্ছে। এর চাইতে কেউ বড় আদর্শ আর কেউ আছে? আছে কেউ? কি শিখতে চাও? রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, পারিবারিক, ব্যক্তিগত, সামাজিক সবকিছু আছে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে। তো সেক্ষেত্রে রাসূলুল্লাহ বলতেছেন ওমান আহিয়া সুন্নতি, যে ব্যক্তি আমার একটা সুন্নতকে জীবিত করবে, ফাকাদ আহাব্বানি, এবং আমাকে ভালোবাসবে, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর আমি আর সে একসাথে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ বলেন। কি কোন থাকতেছেন না?
যারা যারা বেদাত বলে এদেরকে বলেন আসসালামু আলাইকুম ভাইজান, এই বিষয়ে কালকে থেকে আমার সাথে আর কথা বলিয়েন না। আমি নবীজির জান প্রাণ দিয়ে ভালোবাসি। নবীজি বলছে যদি ঈমান থাকে, প্রকৃত ঈমানওয়ালা হও, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই, তাহলে তোমার সন্তান সম্পদ সবকিছুতে বেশি আমাকে ভালোবাসো। এই হাদিসও আছে, বুঝছেন নি ভাইজান? এজন্য আমরা একটু বেশি ভালোবাসি, কথা বুঝছেন নি? এজন্য আমরা যদি আপনি বেদাত হয়ে যাই তা আমগরে আপনি আমার লগে আর তাহলে এই ব্যাপারে কথা কইেন না, কি কথা কইেন না। আমি নবীর জানার থেকে বেশি ভালোবাসি ভাই, দয়া করে আমার লগে আপনি ট্রাকের পিছনে যেরকম লেখা থাকে একশো হাত দূরে থাকেন, এই বিষয়ে আসলে আপনি একশো হাত দূরে থাকেন। আসসালামু আলাইকুম। ঠিক কি না? ঠিক আছে না? সবাই ভালোবাসেন তো রাসূলুল্লাহকে? নিজের পরিবারের মধ্যে সুন্নতকে জীবিত করেন, মেসওয়াক ব্যবহার করেন, সুন্নত যে খাবারের সুন্নত, চলার সুন্নত, ঘুমানোর সুন্নত, চলাফেরার সুন্নত, সবকিছু সবকিছু প্রতিষ্ঠিত করেন। ইনশাআল্লাহ ওই পরিবারে বরকত আসবে, জীবনেও বরকত আসবে, সাহাবীদের মতো সম্মান আপনিও পাবেন।